হ্যালো।
তারপরে বলো, তুমি কেমন আছো?
মন দে নয়, ধন দে করতে হবে।
না না, তোর গায়ে হাত দিবি না। এই পাগলামি করবি।
হ্যালো, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হুম, ভালো আছি, তুমি ভালো আছো? তা বলো, তোমার কি খবর?
আসলে ভাবছিলাম অনেকদিন দেখা হয় না, চলো আমরা দেখা করি। হ্যাঁ, তোমার ফেসবুকে পাই না, মেসেঞ্জারে পাই না, ইমোয় পাই না।
হ্যাঁ, তো এখন আমি মনে করো যে ফেসবুক আর চালাচ্ছি না কি জন্য, কারণ অনেক সময় কাজে ফ্রি থাকে তো, এই জন্য আমি সময় পাচ্ছি না, বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ। ও।
চলো আমরা এক জায়গায় মিট করি।
ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে এক কাজ করা যাক। হুম, বলো।
তোমার দেখতে খুব ইচ্ছা করছে।
ও হ্যাঁ, ঠিক আছে, তাহলে আসো আমরা এক জায়গায় বসে একটা মিট করি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওই যে ট্রেন লাইনের ওখানে আসো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে কখন? জাস্ট তুমি শোনো, জাস্ট তুমি বিকেল 5টার সময় আসো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের 5টার সময় দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে রাখছি। হ্যাঁ, ভালো থেকো, হ্যাঁ, বিকেল 5।
তারপরে বলো তুমি কেমন আছো?
বললাম না যে আমি ভালোই আছি, এতদিন ভালো ছিলাম না, এখন মোটামুটি আছি ভালো।
তাই না?
হ্যাঁ।
তা এতদিন আমার কথা আমি দূরে ছিলাম, তা তোমার একটু খারাপ লাগেনি?
তোমার তো ফোনেই পাচ্ছিলাম না, তোমার ফোন বন্ধ ছিল।
আমি তো বললাম যে আমি কাজে ব্যস্ত ছিলাম বলে এই জন্য আমি ফেসবুকও চালাতে পারছিলাম না, তোমার সাথে ইমোই কথা বলতে পারছিলাম না, কাজের চাপ ছিল প্রচুর। এই কারণে মনে করলাম মনের ভিতরে কেমন একটা হয়ে গেল, এই জন্য স্যারকে বললাম, বলে আমি ছুটি নিয়ে চলে এলাম তোমার সাথে দেখা করার জন্য।
ও তাই?
হুম।
পরে এসলে আমার জন্য কি নিয়ে এসো?
কেন, তোমার জন্য কি আনবো? আমি আমার জন্য তোমার জন্য নিয়ে আসি বুক ভরা ভালোবাসা।
শোনো, বুক ভরা ভালোবাসা দিয়ে জীবন চলে না, এখন চলে টাকা, এমবি, ফোন, এগুলো চলে, ঠিক আছে? তাহলে তো আমিও তোমার বুক ভরা জীবন দিয়ে ভালোবাসি।
আচ্ছা সত্যি করে বলো তো, তুমি আমায় ভালোবাসো না আমার ধন সম্পদকে ভালোবাসো?
আচ্ছা আমার এখন আর ভালো লাগছে না, চলো আমি উঠে যাই।
ওই তো বুঝলাম ওই কারণে, কারণ তুমি আসলেই প্রকৃতি আমাকে মন থেকে ভালোবাসো না, কারণ তুমি ভালোবাসো আমার সম্পদকে। এই জন্য যেই কথা বলছি সেই তোমার এখন এখন আর ভালো লাগছে না।
টাকা পয়সা গাড়ি বাড়ি না থাকলে প্রেম টেম চলে না। তা তোমার সাথে আমার এখানেই ব্রেকআপ। তোমার টাইম পাস, আমি সময় কাটাচ্ছি আর কি।
চলে যায় প্রাণের পাখি চলে যায়,
আজকের পর থেকে আমি তোমার সাথে আর কথা বলবো না।
তাহলে বুঝলাম যে প্রকৃত ভালোবাসা আসলে কি আর বলবো, ভুলটা আমারই ছিল, কারণ আমি গরিবের ছেলে, একটা বড় লোকের মেয়েকে ভালোবেসেছিলাম।
কিরে মাসুদ না? তাই তো মাসুদই তো, ওখানে কি করছো?
পিঞ্জর ভেঙে চলে যায়।
কিরে ভাই মাসুদ ভাই, এখানে এই নিরিবিলি এখানে বসে রয়েছিস, কি হয়েছে ভাই?
আর কোষ নে ভাই,
এখানে বসে আছিস কেন নিরিবিলি? কি অবস্থা তোর? তো মুখ টুক শুকনো, কি হয়েছে কি তোর?
আর ভাই বলিস নে, ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে এই পুকুর ধারে বসে আছি।
এখন তো প্রেম ওইভাবে করলে হবে না, এখন প্রেম মন দে নাই ধন দিয়ে করতে হবে।
Ki Khobor? তুই আমাকে
দম আটকে গেল রে।
সাদাইটা সুদা মানুষে গেল ওখানে, এত কষ্ট করছি, ও যদি টেস্ট তো এইলে দিলু তো এগিয়ে যাইতো হয় নাকি একলা গায়ে? হুম? ওখানে একলা একলা হয় নাকি? হুম? হচ্ছে দেখো দিনি, হ্যাঁ কনে গেল দেখি একটু খুঁজে আসি দিনি, কনে গেল। ভাঙা হবে তারপরে খাওয়া, আরে এখানে খাওয়া নেই, কোথায় গিয়েছ কনে? আজ আসুক গো, আসুক। হ্যাঁ
আরে গ্যাঙাছো কার পরে তুমি?
কনে গেলে তুমি? হ্যাঁ ও বউ খেটে বসে ঘর বসে আছিলে?
ঘরে ঘরে শুয়েছিলাম। কি খাটছো এত, কি খাটছো?
হ্যাঁ ওই ধান ভাঙানো হবে, থেকে ভাত রান্না হবে, তারপরে এখানে গিলা হবে, বুঝেছো?
বলছি ওই ধান ঠিকই আমরাও পাইপ দিতে পারি।
হুম তাই তাহলে ঘুমেছিলে কেন?
হ্যাঁ আমি শুয়ে থাকবো, তুমি ভাত ব্যাঙ দিয়ে তারপরে আমার খাতে দেওয়া।
হ্যাঁ অত সস্তা না, ওই যে রয়েছে ঢেকির তলে ওইটা দেওগা নেওগা পারবার না, এগুতারে মিশে সংসার আমার হবে না, বুঝতে পারছি না না।
সংসার হবে না রে। এই সংসার না করছিস হাটে, ওর মতন মেয়ে আরো আসবেন দেখছি।
হ্যাঁ তাই এই অশান্তির জন্য?
হুম হুম
হ্যাঁ এই আমি গেলাম, আমি চলে যাচ্ছি।
কনে যাচ্ছি? ওই বাকি তুই কনে যাচ্ছিস রে? যাইস নি, আমার দিকে যাইস নি।
আমার তো মনে চাই না যে তোমার ছেড়ে যাই।
না ওরে বাবা রে, দেখো তুমি যেও না, তুমি গেলে আমার থাকলাম কি করে?
ছাড়ো, হাত ছাড়ো,
ও আমার সোনা রে, ও যেও না, আমার সোনা মনি।
ছাড়ো, ছাড়ো।
আরে মরে গেছে, ও মরে গেছে।
একটুখানি কথা যদি বোর্ড আমার চলিয়ে গেল, আমার কথাই রাখলে না। শ্বশুর বাড়ি যাওয়া তো আমার দ্বারা সম্ভব না, কাজ কাম করতে পারি না, বউ যাবে না তা কি করে? অন্যায় ছিল।
কি খবর?
এই
ওলা।
সুমন্দি কি খবর, তাই না?
এ ভাই, এ ভাই, তুই মারিস রে।
এই সুমন্দি, শালা শালা আমার জ্বালায় বাঁচছি নে সুমন্দি।
বলে দাঁড়া, দাঁড়া, মারিস রে, দাঁড়া, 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 মারিস রে, মারিস রে।
পাগল ছাগল ধরে মারছিস কেন? কি হয়েছে?
আরে ভাই, আমার বউ চলে গিয়েছে, আমার সাথে গ্যাঞ্জাম করে চলে গিয়েছে, আমি সেই টেনশনে জ্বালায় বাঁচছি নি। আমি এখানে বসে রয়েছি, এই সে কাছে কি খাবার মনে হচ্ছে আর খবর আমি সব শালা।
বিষয়টা তো পাগল ছাগলের সাথে তুমি যদি পাগলামি করো তাহলে কি হয়? পাগলে যা কয়েছে তুমি ওর ধরে মারছো কেন? তো পাগল ছাগল ধরে মারা যায়।
তাহলে একটু বুঝে কাউ দিন শালাটা।
এই শোন, আর কারোর এভাবে ক্ষতি নেই, কারো গায়ে হাত দিতে নেই, এভাবে ক্ষতি নেই, ঠিক আছে? আর কারো গায়ে হাত দিবি না তো?
না, না, মারবো না, না, মারবো না আমি।
আর কারো গায়ে হাত দিবি না, আর এই পাগলামি করবি না, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, তাহলে যা।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে।
ওরে সম্ভব।